পঞ্চম শ্রেণীর বাংলা বই, পাঠ ১০, রাখাল ছেলে, জসীমউদ্দীন। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। এই যে দেখো নীল নোয়ানু সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর শিশির দুয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। সেই গড়েতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ওবাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় দাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিটেল রুদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মুরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দোকান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাজের বেলা কইব কথা এখন তবে যাই। অর্থ জেনে নিই। আবির রং, লালচে রং, কুটির কুড়েঘর, কোথা ধাও কোথায় ছুটে চলেছ, চামর পাখা, নাও নৌকা, নীল নোয়ানু নীল আকাশ নেমে এসেছে এমন, প্রভাত হওয়া সকালবেলার বাতাস, প্রভাত হাওয়া সকালবেলার বাতাস, বাঁকা গায়ের পথ গ্রামের বাঁকা রাস্তা, বারেক একবার মাত্র, মিটেল রোদ কোমল রোদ, সবুজ ঘেরা গা সবুজ গাছগাছালিতে ভরা গ্রাম, সাজ আকাশ সন্ধ্যার আকাশ, সোনার পাতায় ছাওয়া শুকনা সোনালি পাতা দিয়ে ঢাকা। বাক্য তৈরি করি। একলা ঘরে, রঙিন মেঘ, কলার পাতা, শিশির ঝরা, ছোট কুটির। মিল শব্দ লিখি। চাও, নাও, যাও, ডাকছে, জেগে, রেগে, বেগে, হাসে, ভাসে, জড়িয়ে, চড়িয়ে। প্রশ্নের উত্তর বলিও লিখি। রাখাল ছেলে কেমন পথ ধরে কোথায় যাচ্ছে? গ্রামটিকে সবুজ ঘেরা বলা হয়েছে কেন? রাখাল ছেলে কেন মায়ের কাছে যেতে চায়? কবিতা থেকে গ্রামের সকালের বিবরণ দাও। কবিতা থেকে গ্রামের সকালের বিবরণ দাও। কবিতার প্রকৃতির সাথে আমার চারপাশের প্রকৃতির তুলনা করি। কবিতার প্রকৃতির সাথে আমার চারপাশের প্রকৃতির তুলনা করি। এক শব্দে উত্তর দিই। গায়ের পথটি কেমন? কুটিরটি কেমন? সকালের রুটটা কেমন? কোন আকাশে রঙিন মেঘ দেখা যাচ্ছে? ঘুম থেকে ওঠার পর কেমন ঘাস দেখা যায়? কবিতাটি দুজনে মিলে আবৃত্তি করি। রাখাল গরু চড়ায় যে, বারেক একবার, চাও তাকাও, ধাও ছুটে যাও, বাঁকা আঁকা বাঁকা, গা গ্রাম, নীল নোয়ানু নীল রঙে ভরা, সবুজ ঘেরা, গাছ গাছালিতে ভরা, চামর পাখা, শিশির ভোরের জলকণা, কুঠির কুড়েঘর, সোনার পাতায় ছাওয়া, শুকনো সোনালি পাতায় ঢাকা, সাজ সন্ধ্যা, আবির লালচে রং, নাও নৌকা, ডাকছে আহ্বান করছে, একলা একা, স্বপন স্বপন স্বপ্ন, মিটেল রোদ কোমল রোদ, প্রভাত সকাল, হাওয়া বাতাস, সর্ষে ফুল হলুদ রঙের ফুল, পাপড়ি ফুলের অংশ, নাড়ি নাড়া দিয়ে, জড়িয়ে পেঁচিয়ে, মাঠ খোলা জমি, সারা পুরু, কইব বলবো, খেলতে খেলা করতে, ছাড় যেতে দেওয়া। কবিতার চরিত্রটি কে? রাখাল ছেলে। রাখাল ছেলে কোন পথে যায়? বাঁকা গায়ের পথ। কুটিটি কেমন? সোনার পাতায় ছাওয়া। শিশির কোথায় থাকে? ঘাসে। রঙিন মেঘ কোথায় দেখা যায়? পূব আকাশে। মিঠেল রোদ মানে কোমল রোদ। রাখাল ছেলে কাকে যেতে চায়? রাখাল ছেলে কার কাছে যেতে চায়? মায়ের কাছে। প্রভাত হাওয়া কোন সময়ের? সকাল। মাঠ কি করতে ডাকছে? খেলতে। কবিতাটি কি বিষয় নিয়ে? গ্রামের প্রকৃতি নিয়ে। শূন্যস্থান পূরণ করো। রাখাল ছেলে বাঁকা পথ ধরে যায়। গাটি সবুজ ঘেরা, কুঠিটি সোনার পাতায় ছাওয়া, পূব আকাশে রঙিন মেঘ, ঘাসে শিশির ঝরে। সন্ধ্যাকে বলা হয় সাজ। আবির মানে লালচে রং, নাও মানে নৌকা, প্রভাত হাওয়া মানে সকালের বাতাস, মিঠেল রোদ মানে কোমল রোদ। রাখাল ছেলের মা একলা বসে ডাকছে। গা মানে গ্রাম, সর্ষে ফুলের রং হলুদ, মাঠ রাখাল ছেলেকে খেলতে ডাকছে। স্বপন মানে স্বপ্ন, কলার পাতা দুলে করে, শিশির ঘাসে দুয়ায় পা, কুটিটি ছোট্ট, সন্ধ্যার আকাশ আবির রঙে নাওয়া। রাখাল ছেলে মায়ের কাছে যেতে চায়। সত্য মিথ্যা। রাখাল ছেলে শহরে যায়, মিথ্যা। সে গ্রামের পথে হাঁটে, সত্য। কুটিটি পাকা ঘর, মিথ্যা। গ্রামটি সবুজে ভরা, সত্য। শিশির রাতে পড়ে, মিথ্যা। শিশির ভোরে দেখা যায়, সত্য। মিঠেল রোদ মানে গরম রোদ, মিথ্যে। প্রভাত মানে সকাল, সত্য। কবিতায় প্রকৃতির কথা নেই, মিথ্যা। সর্ষে ফুল হলুদ, সত্য। রাখাল ছেলে খেলতে ভালোবাসে, সত্য। সে মায়ের ডাক শুনে, সত্য। গায়ের পথ সোজা, মিথ্যা। সাজ মানে দুপুর, মিথ্যা। আবির মানে লালচে রং, সত্য। মাঠ তাকে ডাকছে, সত্য। কবিতাটি গ্রাম নিয়ে লেখা, সত্য। নাও মানে ঘোড়া, মিথ্যা। কুঠির মানে ছোট, কুঠির ছোট, সত্য। কবিতায় সকালের বর্ণনা আছে।
ছোট প্রশ্ন, রাখাল ছেলেকে? গরু ছাগল চড়ানো এক গ্রাম্য ছেলে। সে কোন পথে যায়? বাঁকা গায়ের পথে। গ্রামটি কেমন? সবুজে ঘেরা সুন্দর গ্রাম। কুটিটি কেমন? ছোট্ট ও সোনার পাতায় ছাওয়া। শিশির কোথায় দেখা যায়? ঘাসে। মিটেল রোদ মানে কি? কোমল রোদ। প্রভাত হাওয়া কি? সকালের বাতাস। রাখাল ছেলে কাকে যেতে চায়? মায়ের কাছে যেতে চায়। মাঠ তাকে কি করতে ডাকছে? খেলতে। কবিতার মূল বিষয় কি? গ্রামের প্রকৃতি ও জীবন। ব্যাখ্যামূলক প্রশ্ন, রাখাল ছেলে কেন মায়ের কাছে যেতে চায়? সে মাকে ভালোবাসে এবং মায়ের ডাক শুনে বাড়ি ফিরতে চায়। গ্রামটি সবুজে ঘেরা বলা হয়েছে কেন? গ্রামে গাছ, ঘাস, ফসল আর ফুলে চারপাশে সবুজ। কবিতায় সকালের বর্ণনা দাও। সকালে শিশির ঝরা ঘাস, কোমল রোদ আর হালকা বাতাসের কথা বলা হয়েছে। কবিতায় প্রকৃতি সৌন্দর্য কীভাবে ফুটে উঠেছে? কবিতায় প্রকৃতির সৌন্দর্য কীভাবে ফুটে উঠেছে? রঙিন মেঘ, সবুজ গ্রাম, ফুল, শিশির ও আকাশের বর্ণনার মাধ্যমে। রাখাল ছেলের মনোভাব কেমন? সে আনন্দপ্রিয় ও প্রকৃতি প্রেমী। সাজ আকাশের বর্ণনা দাও। সন্ধ্যার আকাশ আবির রঙে রাঙানো। মাঠের ডাক বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতির আহ্বানে খেলতে যাওয়া। কবিতায় গ্রামের জীবন কেমন দেখানো হয়েছে? শান্ত, সুন্দর ও আনন্দময়। কবিতাটি থেকে কি শিক্ষা পাই? প্রকৃতিকে ভালোবাসতে ও গ্রামীণ জীবনের সৌন্দর্য বোঝাতে। তোমার চারপাশের প্রকৃতির সাথে কবিতার প্রকৃতি তুলনা করো। আমাদের চারপাশেও গাছ, আকাশ ও সকালের আলো আছে, তবে গ্রামের মতো শান্ত নয়।